অসাধারণ ফিল করছি, সুন্দর একটা জায়গা। ভৈরবনগর রাজাপুরের মাঝখানে আসছি, সুন্দর ফিল করতেছি, অসাধারণ মুহূর্ত একটা ফিল করতেছি। খুবই খুশি আমি এই সুন্দর একটা জায়গা উপভোগ করতে পেরে, সুন্দর একটা দৃশ্য। এগুলো করো। বাবুটা যে সুন্দর করে বসতো, অনেক সুন্দর লাগতো, কিন্তু বাবুটা তো সুন্দরভাবে বসতেছে না। সে বাবু ছোট মানুষ, সে তার মর্জি মতো চলছে। তাকে অনেক রিকোয়েস্ট করলাম সে সুন্দরভাবে বসার জন্য, সে বসে নাই, সে এভাবেই শুয়ে থাকবে। কিছু করার নাই, বাচ্চারার মর্জি, তার মর্জি মতোই থাকুক। ভাবি নাই এত সুন্দর একটা জায়গা আসবো।
তুলে সব স্যার বিল সব তুলে।
খুব সুন্দর।
না বড় তো তুলে।
এই যে এখানেই শেষ রুগী, এখানেই।
এখানে এখানে।
হুম।
কাটতে লাগবে, কাটতে লাগবে।
নৌকা যাবে না?
না, কাটতে যাবে নৌকা, তো ভালো দিত না, লাগে নৌকা দিত না।
ও, নৌকা ওইখানে যাবে না?
যাবে যাবে।
হ্যাঁ, নৌকা লয়ে যাও গা।
না, আইতে যাবে।
না না, হাইটা দরকার নেই, নৌকা দিন ভালো লাগবে। আমি ভিডিও করবো, আপনি নেমে যান গা।
ঘুরে লাগবো অনেক দূর।
কোনো তো না নেও, এমনি যাও, নৌকা দিয়ে যাও। হ্যাঁ, সমস্যা নেই, হাঁটো, এমনি নৌকা দিয়ে যাবো।
তোরা নৌকা না, বাঙ্গা সাঙ্গা নৌকা লাগবে, আমরা নৌকা করে।
যাও, নৌকা দিয়ে যাও।
হ্যাঁ, তোরা নৌকা নিয়ে কি করা? চুরি করবি আর কি করবি? তোরা তো তুই তোমার চুরি করছো না, চুরি করবি তাহলে তো।
ছোট ছোট মনে অনেক কষ্ট করতেছে, খুব কষ্ট করে নৌকা চালাচ্ছে, নৌকা বাইতেছে। ছোট মনার জন্য রইল শুভেচ্ছা তোমার জন্য, ধন্যবাদ, তুমি অনেক কষ্ট করতেছো। খুব রিস্ক নিয়ে ভিডিওটা করতেছি, হাতেতে পড়লে মোবাইল শেষ।
পানি দাম পয়সা পানি উঠতে পানি।
হুম। হুম।
পানি।
পানি উঠতো না, আল্লাহ ভরসা।
উঠলে।